আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে এমন একটি পদ্ধতি শেয়ার করব যার সাহায্যে খুব দ্রুত মাত্র 2 থেকে 3 দিনের ভিতর আপনি আপনার পা ফাটা পুরোপুরি দূর করে ফেলতে পারবেন।
শুধু শীতকাল নয়, এমন অনেকেই রয়েছেন যাদের সারা বছর পায়ের গোড়ালি ফাটে। আর এর প্রধান কারণ হচ্ছে পায়ের গোড়ালিতে শুষ্কতা বেশি বেড়ে যাওয়া। তাছাড়া বেশি হাঁটা চলা, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, ডিহাইড্রেশন ইত্যাদি কারণে সারা বছর অনেকের পা ফাটে।
আর এটা খুবই বিরক্তিকর, যা দেখতে খারাপ লাগে এবং অনেক সময় তা ব্যথাও করে। তাই এই সমস্যা সমাধানে আজ আমি খুব সহজ একটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে তৈরি এবং ব্যবহার করবেন।
এর জন্য প্রথমেই দরকার কলা। এটা খুব জনপ্রিয় একটি ফল, প্রায় সকলের ঘরেই এই ফলটি কিন্তু সব সময় থাকে। কলার অসাধারণ সব পুষ্টিগুণের পাশাপাশি এর রয়েছে ঔষধি গুণও। রেমেডিটাকে তৈরি করার জন্য সামান্য কিছুটা কলা কেটে নিতে হবে। এবার খোসা ছাড়িয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নিন। কলার পুষ্টিগুণ সম্পর্কে কারো কোনো সন্দেহ নেই, কিন্তু সৌন্দর্য চর্চায়ও এর ভূমিকা অতুলনীয়। কলাতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বক থেকে মৃতকোষ দূর করে ত্বককে দ্রুত নরম ও কোমল করে তোলে। তার জন্যই এটা পা ফাটা দূর করতেও চমৎকার কাজ করবে। কলাটুকু পুরোপুরি ম্যাশ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণ নারিকেল তেল। নারিকেল তেলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার এবং ভিটামিন রয়েছে, তাই এটা শুষ্কতা দূর করে রুক্ষ ত্বককে মসৃণ হতেও সহায়তা করে। রাতে ঘুমোতে যাওয়ার আগে নিয়মিত নারিকেল তেল দিয়ে পায়ের গোড়ালি ম্যাসাজ করলে দ্রুত পা ফাটা ভালো হয়ে যাবে। এটা তৈরি হয়ে গেছে। এবার রাতে ঘুমোতে যাওয়ার আগে কুসুম গরম পানির সাহায্যে আপনার পাগুলোকে পরিষ্কার করে নিন। পা পরিষ্কার করার পর তোয়ালে দিয়ে মুছে নিন। তারপর এই মিশ্রণটিকে আপনার ফাটা গোড়ালির উপর ভালো করে অ্যাপ্লাই করে নিন। এমনভাবে অ্যাপ্লাই করবেন যেন এই মিশ্রণটি আপনার পায়ের ফাটা অংশে প্রবেশ করতে পারে। অ্যাপ্লাই করার পর এইভাবেই 20 মিনিটের জন্য রেখে দিন এবং 20 মিনিট পর আপনার পাগুলোকে পরিষ্কার করে নিন। পা পরিষ্কার করার পর ময়শ্চারাইজার বা যে কোনো ধরনের তেলের সাহায্যে ম্যাসাজ করে মোজা পরে ঘুমিয়ে পড়ুন। প্রথম ব্যবহারে আপনি অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন।
3 থেকে 4 বার এইভাবে ব্যবহার করলে আপনি দেখতে পারবেন আপনার পায়ের ফাটা দাগ পুরোপুরি দূর হয়ে গেছে। এই মিশ্রণটি আপনার রুক্ষ শুষ্ক পায়ে প্রাণ ফিরিয়ে নিয়ে আসবে এবং পাকে করে তুলবে নরম, কোমল ও মসৃণ। তো ফ্রেন্ডস, পা ফাটা নিয়ে খুবই মুশকিলে থাকলে এই মিশ্রণটিকে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।